ভোট আঙ্গুলে একখানা কালির দাগ, কারোর কাছে এটাই হচ্ছে তার দেশের প্রতি দায়িত্ব, কারোর কাছে এটা হচ্ছে দেশের থেকে পাওয়া তার অধিকার, কারোর কাছে এটা একটা উৎসব। কিন্তু যদি কোনোদিন এরকম শুনতে পান, যদি এরকম কোনো সময় আসে যে আপনি জানতে পারলেন আপনি আর ভারতবর্ষের ভোটারই নয়, ভোটার লিস্ট থেকে আপনার নামটাই বাদ পড়ে গেছে, তাহলে কি হবে? আজকের ভিডিও সেই S I R নিয়ে, অথবা ভোটার তালিকায় যদি আপনার নাম বাদ হয়ে যায় তাহলে কিভাবে আপনি নামটা ফেরত আনবেন, বা ভোটার তালিকায় নামটা রাখার জন্য আপনার কি কি ডকুমেন্টস, কিভাবে আপনাকে তৈরি রাখতে হবে, সেটা সম্পূর্ণভাবে এই ভিডিওতে আমি আলোচনা করব। এর আগের ভিডিওতে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, সেই ভিডিওটা প্রায় এক লক্ষর ওপর মানুষ দেখেছেন এবং আমার চ্যানেলটি অনেকে সাবস্ক্রাইব করেছেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Advocate Imtiaz Kabir সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে। ভোটার তালিকা সংশোধনের সময় বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার যদি মনে করেন যে আপনার নামটি এই তালিকায় থাকার যোগ্য না, বা তার যদি সন্দেহ হয়, বা যদি আপনার কোনো প্রতিবেশী বা অন্য কেউ যদি আপনার বিরুদ্ধে অভিযোগ করে যে আপনি ভারতের নাগরিক নন, সেক্ষেত্রে বিএলও আপনার নামটিকে এই ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারে, অথবা এস বা ডি বলে উল্লেখ করতে পারে যে সাসপিশিয়াস ভোটার অথবা ডিফল্টি ভোটার। তাহলে S I R এই কারণেই হয়েছে যে ভারতবর্ষে এমন অনেক ভোটার আছে যারা ভারতবর্ষের ভোটার, কিন্তু তারা কিন্তু ভারতের নাগরিক নয়, তারা অন্য দেশ থেকে অবৈধভাবে বৈধ কোনো কাগজপত্র ছাড়া ভারতে এসে বিভিন্নভাবে জালিয়াতির মধ্য দিয়ে ভোটার কার্ড তৈরি করেছে। তাই এই পদ্ধতিটার উদ্দেশ্যটা কিন্তু ভালো, উদ্দেশ্য হলো ভুয়ো ভোটারদেরকে চিহ্নিত করা। এই চিহ্নিতকরণ যদি হয় তাহলে আখেরে আমাদেরই উপকার হবে। কিন্তু কি দেখা যাচ্ছে যে অনেক সময় রাজনৈতিক প্রতিহিংসার কারণে, ইচ্ছাকৃতভাবে প্রতিবেশীদের হিংসার কারণে কারোর ওপর কোনো কারণ ছাড়াই তার উপর একটা অভিযোগ হয়ে গেল এবং তার নামটা ভোটার তালিকা থেকে বিএলও বাদ দিয়ে দিল। সেটা প্রত্যেকের ক্ষেত্রেই সমস্যার, প্রত্যেকের ক্ষেত্রেই প্রবলেমের হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভোটার কার্ডে আপনার নাম বাতিল হলে আপনি কি করবেন, বা আপনার এই S I R যখন হবে তখন আপনার কাছে কি কি কাগজ থাকা প্রয়োজন, যেগুলো থাকলে আপনার নাম কোনোভাবেই এই ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। তার কারণ ভোটার লিস্ট থেকে নাম যদি একবার বাদ যায় তাহলে প্রক্রিয়াটা কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করেছি কি কঠিন একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এবং খরচসাধ্য প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে আপনাকে পুনরায় আপনার নামটিকে নথিভুক্ত করতে হবে এই ভোটার লিস্ট। এখন প্রশ্ন একটাই, যদি আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে আপনার কি করণীয়? প্রথমেই আপনি N V S P dot in এই ওয়েবসাইটে ঢুকে আপনার নামটা সেখানে আছে না নেই সেটা চেক করে নিন। যদি আপনার নাম সেখানে থাকে তাহলে খুব ভালো বিষয়, যদি না থাকে তাহলে তখন আপনাকে সেই বিষয় নিয়ে আমার আগের ভিডিওতে যেগুলো বলেছি সেই পদ্ধতিতে এগোবেন। আমি এখানে আজকের ভিডিওতে ফর্মগুলো নিয়ে একটু আলোচনা করব।
প্রথমেই আসে ফর্ম সিক্স। ফর্ম সিক্সটা কেন? কোনো ভোটার তার বয়স আঠেরো বছর পূর্ণ হয়েছে, তাহলে তাকে এবার ভোটার লিস্টের নাম তুলতে হবে। তাহলে সেক্ষেত্রে তাকে ফর্ম সিক্সটা ফিল আপ করতে হবে এবং জমা করতে হবে। আমরা অনেক সময় তো দেখি অনেকে ভুলভাবে ফর্ম ফিল আপ করে ফেলে, এটা কিন্তু করা যাবে না। খুব ধৈর্য সহকারে দেখে শুনে এই ফর্ম সিক্স ফিল আপ করতে হবে নতুন ভোটারদেরকে। যদি আপনার নাম বাদ পড়ে যায়, আপনি যদি এনভিএসপি ডট ইন এ গিয়ে দেখেন বা আপনার ইলেকটোরাল সার্চ ডট ইন, কালকে আমি যে ওয়েবসাইটটার কথা বলেছিলাম সেখানে গিয়ে যদি দেখেন আপনার নাম বাতিলের খাতায় আছে, তাহলে আপনি ফর্ম এইট ফিল আপ করুন এবং ফর্ম এইট ফিল আপ করে বিএলওকে জমা দিন। যদি আপনার নাম হয়তো আছে অন্য রাজ্যে, আপনি কর্মসূত্রে সেখানে ছিলেন, সেখানেই আপনার ভোটার কার্ড আপনি তৈরি করেছেন, বা অন্য রাজ্য থেকে আপনি এই রাজ্যে নিয়ে আসবেন বা এই রাজ্য থেকে অন্য রাজ্যে যাবেন, সেক্ষেত্রে ফর্ম সিক্স এ, এই ফর্ম সিক্স এ ফর্মটি ফিল আপ করে আপনাকে বিএলওকে জমা দিতে হবে। অথবা এই এনভিএসপি ডট ইন এখানেও গিয়ে আপনি কিন্তু আপনার এই ফর্মটিকে ফিল আপ করতে পারেন অনলাইনে। এই কিন্তু ফিল আপের সময় আমাদেরকে প্রচন্ড সজাগ থাকতে হবে, তার কারণ এই ভোটার লিস্ট আমাদের সচিত্র পরিচয়পত্র, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার আমি আপনাদেরকে আর কিছু ডকুমেন্টসের কথা বলবো, যে ডকুমেন্টসগুলো আপনাদেরকে রেডি রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন প্রত্যেকটা ডকুমেন্টসে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার জন্মের তারিখ, আপনার ঠিকানা, এগুলো যেন সেম থাকে। আমাদের অনেকেই আছে যাদের কিন্তু নামের টাইটেল আলাদা থাকে, হয়তো ভোটার কার্ডে আছে ইমতিয়াজ কবির, প্যান কার্ডে আছে ইমতিয়াজ উদ্দিন, বা পাসপোর্টে গিয়ে আবার অন্য কোনো নামের টাইটেল হয়ে গেছে বা বানান ভুল আছে, বাবার নামের ক্ষেত্রে হয়তো নামের বানান ভুল আছে। এই জায়গাগুলোকে আপনাদের কিন্তু চিহ্নিত করতে হবে এবং সেগুলোকে সঠিক করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টস, আমি এর পরে যে ডকুমেন্টসগুলোর কথা আপনাদেরকে বলবো, সেই ডকুমেন্টসগুলোর প্রত্যেকটা ডকুমেন্টসে আপনার একই নাম থাকা চাই, আপনার বাবার নামও একই থাকা চাই এবং আপনার ঠিকানাও একই থাকা চাই। প্রথমেই বলবো বার্থ সার্টিফিকেটের কথা। আমরা যারা ভারতবর্ষে জন্মেছি তাদের প্রত্যেকের একটি বার্থ সার্টিফিকেট থাকা উচিত, কিন্তু অনেকে বাড়িতে জন্মেছেন, অনেকে হয়তো সেই বার্থ সার্টিফিকেট হারিয়ে ফেলেছেন। এখনো আপনারা চাইলে আপনাদের একটা বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারেন। তাহলে প্রথম প্রয়োজনীয়তা কি? ফার্স্ট যে প্রয়োজনীয়তা সেটা হলো বার্থ সার্টিফিকেট। খুব ভালোভাবে এটা মাথায় রাখুন, এটা আপনার জীবনের প্রথম একটা পরিচয়পত্র, এটাকে ঠিক করে রাখুন। তারপরে যারা পড়াশোনা করেন তাদের স্কুল লিভিং সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস। এই ডকুমেন্টসটা আপনাকে ঠিকঠাকভাবে বানাতে হবে। প্যান কার্ড রাখুন নিজের, অবশ্যই যাদের প্যান কার্ড নেই তারা অবশ্যই অতি সত্বর প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করুন এবং ভোটার কার্ডে, আধার কার্ডে যে বানান আছে সেই বানানের সাথে যেন প্যান কার্ডের নামের বানান একই থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। যদি কোনো কারণে ভুল থাকে, আপনারা হয়তো একটা পাসপোর্ট বানিয়েছেন, কোনো ভুল নাম চলে এসেছে, তাহলে অতি সত্বর যে দপ্তর ওই ডকুমেন্টসটিকে ইস্যু করেছে সেই দপ্তরে যোগাযোগ করুন, সেখানে গিয়ে সেই নামগুলোকে ঠিক করুন। এবার আসি একটু রেসিডেন্সিয়াল প্রুফের ক্ষেত্রে। রেসিডেন্সিয়াল প্রুফ কোনগুলোকে বলা হয়? আইনের চোখে রেসিডেন্সিয়াল প্রুফ আপনার রেশন কার্ড। তার কারণ আপনি যে এলাকায় বসবাস করেন আপনার রেশন কার্ড সেই এলাকারই হবে। তাহলে রেশন কার্ডে আপনার নাম, আপনার বাবার নাম, এগুলোকে সব ঠিক রাখতে হবে আপনাকে। যদি ভুল থাকে তাহলে গভর্নমেন্টের সংশ্লিষ্ট দপ্তরে যান, রেশন কার্ডে ভুল থাকলে খাদ্য দপ্তরে যান। যদি আপনার আধার কার্ডে ভুল থাকে তাহলে আপনি আধার কার্ড অনলাইনের বিভিন্ন সেন্টার আছে, পোস্ট অফিস আছে, যেখানে এই কাজগুলো হয় সেখানে গিয়ে নামগুলোকে চেঞ্জ করুন অতি সত্বর এবং একই নাম করুন। এছাড়াও আপনার ঠিকানার প্রমাণপত্র হিসেবে কি ব্যবহার হতে পারে? Electric bill. আপনার বাড়িতে যে ইলেকট্রিক কানেকশনটা আছে সেই কানেকশনে কিন্তু আপনার নাম বা আপনার বাবার নাম বা আপনার মায়ের নাম সেখানে উল্লেখ আছে। দেখে নিন যে তাদের নামের সাথে আপনার বাবার নাম যদি ইলেকট্রিক বিল থাকে তাহলে তার ভোটার কার্ডে যে নাম আছে সেই নামটাই যেন থাকে ইলেকট্রিক বিলে, এবং ইলেকট্রিক বিলে যে নামটা আছে সেই নামটাই যেন আপনার যে কোনো ডকুমেন্টসে আপনার পিতার নামের জায়গায় থাকে। এইগুলো আপনাকে ঠিক করতে হবে, এগুলোই আমাদের প্রাথমিক করণীয়। এছাড়াও আপনার হয়তো কোনো বাড়িতে ভাড়া থাকেন, তাহলে সে ভাড়াটিয়ার যে চুক্তি সেটাও কিন্তু আপনার ঠিকানার প্রুফ হিসাবে ব্যবহার হতে পারে। তাহলে এখানে আপনাকে কি বোঝালাম খুব ভালোভাবে আরেকবার শুনে নিন। আপনাকে আপনার জন্মের সার্টিফিকেট, আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার প্যান কার্ড, আপনার পাসপোর্ট, আপনার রেশন কার্ড, আপনার ইলেকট্রিক বিল, সব জায়গাতে নামের স্পেলিং এবং নামের বাবার নামের স্পেলিং, আপনার জন্মের তারিখ যেগুলোতে উল্লেখ আছে সেগুলো যেন সব এক থাকে। যদি কোথাও আলাদা থাকে তাহলে অতি সত্বর যে পদ্ধতিতে সেটাকে চেঞ্জ করা উচিত সেই পদ্ধতিতে চেঞ্জ করে কাগজপত্রকে সঠিক করুন। যদি আপনাদের আমার এই ভিডিওটাকে ভালো লাগে এবং আপনাদের যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এই ধরনের আরো ভিডিও আনার জন্য। বর্তমান যে পরিস্থিতির মধ্য দিয়ে ভারতবর্ষ যাচ্ছে, ভারতবর্ষের প্রতিটি নাগরিক যাচ্ছে, আপনাদেরকে প্রত্যেকটা ডকুমেন্টস নিজের সজাগ থাকুন ডকুমেন্টস নিয়ে এবং ডকুমেন্টসগুলোর নামগুলোকে সুন্দরভাবে দেখুন যে ঠিক আছে কিনা। আমি আর একটা ডকুমেন্টসের কথা আপনাদেরকে বলবো, ড্রাইভিং লাইসেন্স। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস। আপনার ব্যাংকের পাসবই, কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে সে ব্যাংকের পাসবই আপনার নাম ঠিকানা সেগুলো উল্লেখ থাকে, এটাও গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। যতগুলো সরকারি ডকুমেন্টস হয় প্রত্যেকটা জায়গায় এই নামকে এক করতে হবে। আগামীকাল থেকে যখনই আমার এই ভিডিওটা আপনি দেখছেন, আমি আপনাদের প্রত্যেককে করজোড়ে অনুরোধ করছি এই প্রক্রিয়াটি শুরু করুন। আপনার সন্তানের নাম, আপনার নাম, আপনার স্ত্রীর প্রত্যেকের ডকুমেন্টসগুলোকে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে এ করুন। এবং আপনি যদি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন বা আপনি পৌরসভার বাসিন্দা হন, তাহলে আপনার পৌরসভা থেকে অথবা পঞ্চায়েত থেকে আপনার ঠিকানার জন্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এটা সংগ্রহ করে রাখুন, এটাও আপনার কিন্তু কাজে লাগবে। যদি আপনার নাম কোনোভাবে বাদ যায়, যদি দেখেন বাদ চলে গেছে, তাহলে আপনাদেরকে বললাম ফর্ম এইট ফিল আপ করতে হবে। আমার আগের ভিডিওতে সেইটার কি কি ধাপে আপনাকে এগোতে হবে সম্পূর্ণ বলেছি। এই ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। ফর্ম এইটটি ফিল আপ করে আপনি বিএলওকে দিয়ে সেটাকে সাইন করান এবং সাইন করানোর পর আপনি আপনার জেলা যে নির্বাচনী আধিকারিক তার দপ্তরে গিয়ে এই দরখাস্তটিকে জমা করুন। যদি তিনি সমস্যার সমাধান করে দেন আপনার এই ডকুমেন্টসগুলো দেখে, তাহলে ঠিক আছে, না হলে অতি সত্বর হাইকোর্টের দ্বারস্থ হন। তার কারণ লোয়ার কোর্টের এই প্রবলেমটাকে সলভ করা তার জুরিসডিকশনের মধ্যে নেই, তাই আপনাকে এই সমস্যাটাকে নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হতে হবে। আমাদেরকে কিন্তু অত্যন্ত সজাগ হতে হবে। তার কারণ আসামের দিকে আপনি যদি একটু তাকান তাহলে আপনি বুঝতে পারবেন যে কত মানুষ এই সমস্যার সম্মুখীন হয়ে কত কত আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তার কারণ তারা কিন্তু সজাগ ছিল না, তারা সেদিন এটাকে সিরিয়াসলি নেয়নি যে তাদের বিভিন্ন ডকুমেন্টসের নাম, বিভিন্ন ডকুমেন্টসের তার বাবার নাম, এগুলোকে ঠিক করা উচিত। কিন্তু আমার মনে হয় আসাম থেকে আমরা শিক্ষা নেব এবং আমরা আগামী কাল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমাদের প্রত্যেকটা ডকুমেন্টস আমরা ঠিক করব। আপনারা যদি আমাকে বলেন তাহলে আমি এর পরের কোনো ভিডিওতে কিভাবে ভোটার কার্ডের নাম ঠিক হয়, কিভাবে আধার কার্ডের নাম ঠিক হয়, কি কি পদ্ধতি আছে যেখানে ড্রাইভিং লাইসেন্সের নাম ঠিক করা যায়, আমি এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তাই আজকের লড়াই আত্মপরিচয় নিয়ে। দেশ শুধু একটা ভূখণ্ড নয়, দেশ হলো একটা আত্মপরিচয়, আত্মসম্মানের জায়গা। একবার ভেবে দেখেছেন যে আপনার কাছ থেকে যদি এই তকমাটাই হারিয়ে যায় যে আমি ভারতবর্ষের নাগরিক, তাহলে আপনার জন্য জীবনটা কতটা দুর্বিষহ হতে পারে? আজকে যত সুযোগ সুবিধা আছে, চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা, হয়তো একজন পেনশন পায়, সে মানুষটা তার পেনশন পাওয়ার অধিকারটা হারিয়ে ফেলবে যদি তার ভোটার লিস্ট থেকে নাম বাদ যায় এবং প্রমাণিত হয়ে যায়, সে যদি প্রমাণ করতে না পারে যে হ্যাঁ আমি এই ভারতবর্ষের নাগরিক। তাই আমি আবারও বলছি, সজাগ থাকুন এবং প্রস্তুত থাকুন। আপনি যদি প্রকৃত ভারতীয় হন তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আপনি আপনার ডকুমেন্টসগুলোকে সঠিক করুন এবং লড়াইয়ের মধ্যে দিয়ে যদি নাম বাদই যায় তাহলে লড়াইয়ের মধ্যে দিয়ে নিজের নাগরিকত্বের অধিকার আপনাকে ফিরিয়ে আনতে হবে। লড়াই তো জীবনের প্রতিটি অংশে, কিন্তু প্রস্তুত থাকাটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। তাই আসুন না আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা প্রস্তুত থাকব। যদি কোনো সমস্যা হয় তাহলে হতেই পারে, তার কারণ এই পদ্ধতির মধ্য দিয়ে যে সকল ভুয়ো ভোটারদেরকে ধরা হবে সেটা আমাদের জন্য অত্যন্ত হিতের, অত্যন্ত ভালো। একটা সমস্যা যখন হয় সেই সমস্যার সমাধান করতে গিয়ে কিছু অসুবিধা হয়, হয়তো সেটাগুলোকে কোল্যাটারাল ড্যামেজ বলা হয়। যদি আমাদের নাম, আমার নামও বাদ যেতে পারে, আপনার নামও বাদ যেতে পারে, কিন্তু আমরা যদি এই ডকুমেন্টসগুলোকে ঠিক রাখি তাহলে কিন্তু আমরা এই সমস্যা থেকে নিজেকে বের করে আনতে পারবো। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ হবে এবং আপনারা সকলে এই ভিডিওটির দ্বারা উপকৃত হবেন। যদি এই ভিডিওটি মনে হয় ইনফরমেটিভ, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করুন, ভিডিওটিকে লাইক করুন এবং আমার এই সচেতন সমাজ Advocate Imtiaz Kabir এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে।